আজকে রেসিপি fulkopir kachuri. নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। শীত পড়লেই আমাদের অনেকের বাড়িতেই কিন্তু কড়াইশুঁটির কচুরি হয়ে থাকে, আর কড়াইশুঁটির কচুরি খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। তেমনি পুরে ভরা ফুলকপির কচুরি খেতেও কিন্তু দারুণ হয়। ভীষণই ভালো সহজ একটা রেসিপি। একবার বানিয়ে খেলে এই শীতে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। খুবই সাধারণভাবে ঘরোয়া কয়েকটি মশলায় তৈরি হয়ে যাবে। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে জল হালকা গরম হতে শুরু করলে একটা ছোটো সাইজের ফুলকপি ছোটো ছোটো করে টুকরো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে লবণ ছাড়াই ফুলকপি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। একটু সময় ধরে কিন্তু ফুলকপিগুলো সিদ্ধ করে নিতে হবে। ফুলকপি প্রায় সিদ্ধ হয়ে গেছে। ছান্তার সাহায্যে ভালো করে জল ঝরিয়ে ফুলকপি একটা অন্য জায়গার মধ্যে তুলে নেব। ফুলকপির টুকরোগুলো একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। আর আপনাদেরকে একটু দেখাচ্ছি ফুলকপিগুলো দেখুন, আমি কিন্তু খুব বেশি ডাঁটা রেখে কাটিনি, কারণ ফুলকপির ডাঁটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়, তাই এইভাবে কেটে নিয়েছি। এবার ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও চটকে মেখে নিতে পারেন। ফুলকপির টুকরো জলে ফোটানোর সময় অনেকটাই জল অ্যাবজর্ব করে নিয়েছে। যদি আপনাদের হাতে সময় থাকে ফুলকপি ম্যাশ করে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে চেপে জলটা বার করে নেবেন, কারণ ফুলকপির মধ্যে বেশি জল থাকলে পুর বানানোর সময় পুরটা বানাতে কিন্তু একটু সময় লাগবে। পুর বানানোর জন্য ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচের মতন সাদা তেল। তেল গরম হয়ে গেলে সবার প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা সাদা জিরে আর আধ ভাঙা করে রাখা 1 টিস্পুন গোটা মৌরি, হাফ টিস্পুন ভাজা ধনের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লোতে রেখে একটু নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং। সাথে সাথেই অ্যাড করে দেব 2 চামচ বেসন। বেসন অ্যাড করলে পুরের মধ্যে একটা বাইন্ডিং আসবে। বেসনের জায়গায় আপনারা এখানে ছাতুও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে মশলার সাথে 1 থেকে 1.5 মিনিট ধরে ভেজে নেব। এতে বেসনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর বেসন থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। বেসনের কালার দেখুন আগের থেকে চেঞ্জ হয়ে গেছে আর একটা ভাজা ভাজা ফ্লেভার বেরোচ্ছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 3/4 টিস্পুন হলুদ গুঁড়ো। আবারও হালকা একটু নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা ফুলকপি।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি আবারও হালকা লো টু মিডিয়ামে করে দেব আর নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ফুলকপির পুর সাইডে সরিয়ে রেখে মাঝখানটা একটু জায়গা করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গ্রেট করে রাখা আদা। আমি এখানে আদা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। একটু মনে হলো তেল কম হয়েছে, তো সেই কারণে 1 চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল। এর সাথে দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম 3/4 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না। চিনি দিলে মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। হাফ টিস্পুন চাট মশলা। চাট মশলার জায়গায় আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, না থাকলে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। মিশিয়ে নিয়ে হালকা শুকনো শুকনো করে পুরটা বানিয়ে নেব, যতক্ষণ না অবধি দলা পাকিয়ে গিয়ে পুর প্যান থেকে উঠে আসে। ফুলকপির পুর প্রায় হয়ে এসছে, দেখুন প্যান থেকে উঠে আসছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। 1 থেকে 2 মিনিট ধরে একটু মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর পুর অন্য একটা জায়গার মধ্যে ঢেলে নেব। পুরোটা প্লেটের উপরে আমি তুলে নিয়েছি, একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর ততক্ষণে ময়দা মেখে নেব। নিয়ে নিয়েছি 700 গ্রাম ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব 1 টিস্পুন চিনি। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব 700 গ্রাম ময়দার জন্য 7 চামচ সাদা তেল। তেল আর ময়দার অনুপাত যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু কচুরি হালকা খাস্তা হবে না। বাড়িতে আমরা লুচি রুটি পরোটা বানানোর সময় তেলের পরিমাণটা কম দিলেও চলে, কিন্তু কচুরি বানাতে গেলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। ভালো করে ময়ান দেওয়ার পর অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব। ডোটা মেখে নেওয়া কমপ্লিট। Do যাতে ড্রাই না হয়ে যায় এই জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সাদা তেল। তেল দিয়ে আবারও একবার মেখে নিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। আপনারা চাইলে ময়দাটা আগে মেখে নিয়ে তারপর কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন। এবার 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। ময়দার ডো থেকে লেচি কেটে নেব। লেচিগুলো লুচির থেকে একটু বড় বড় করে কেটে নেব।
লেচিগুলো কেটে হাত দিয়ে গোল করে নেওয়া হয়ে গেছে। এদিকে ফুলকপির পুরো ঠান্ডা হয়ে গেছে। পুর থেকেও অল্প অল্প করে তুলে নিয়ে হাতের মধ্যে রেখে এইভাবে গোল করে নেব, অনেকটা নারকেল নাড়ুর আকারে। একটা বানিয়ে নিয়েছি, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। বেশি বড় বড় করে গোল শেপে পুর বানাতে যাবেন না, তাহলে কিন্তু কচুরি বানানোর সময় কচুরি ফেটে যাবে। আরও একটা তৈরি হয়ে গেল। এবার এক একটা লেচি নিয়ে আঙুলের সাহায্যে হালকা হাতে এইভাবে প্রেস করে চ্যাপটা করে বড় করে নেব। আর ঠিক মাঝখানে আমি বসিয়ে দেব ফুলকপির পুর। চারদিকটা ধরে এইভাবে মুখটা সিল করে দেব। ভালো করে মুখটা আটকে দেবেন, খেয়াল রাখবেন যেন বেলার সময় খুলে না যায়। আবারও গোল করে নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে চ্যাপটা করে নেব। এতে কী হবে, পুর চারদিকে ছড়িয়ে যাবে। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি একটা পুর ভরা লেচি। লেচির গায়ে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে চ্যাপটা করে প্রথমে বড় করে নেব, যাতে ফুলকপির পুর চারদিকে খুব ভালোভাবে ছড়িয়ে যায়। তারপর বেলনির সাহায্যে লুচির শেপে বেলে নেব। একটা কচুরি বেলে নেওয়া হয়ে গেছে, বেশ পাতলা করে বেলে নিয়েছি। আর বাকিগুলোও ঠিক একইভাবেই বেলে নেব। এবার কচুরি ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল এখানে খুব ভালোভাবে ধোয়া ওঠার মতন করে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে সবার প্রথমে আমি একটা কচুরি তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে ছান্তার সাহায্যে হালকা হাতে এইভাবে কচুরির ওপরে প্রেস করলে কচুরি কিন্তু আস্তে আস্তে ফুলে উঠবে। উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একটা কচুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একদম দারুণ কিন্তু ফুলেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি আর বাকিগুলোও ঠিক একইভাবেই ভেজে নেব। ভালো করে তেল ঝরিয়ে তারপর তুলে নেবেন। বিভিন্ন রকমের কচুরি, যেমন ধরুন হিঙের কচুরি বা ছাতুর কচুরি, বাড়িতে বানিয়ে হোক কিংবা দোকান থেকে কিনে আপনারা অনেকেই খেয়েছেন। শীত থাকতে থাকতে অনুরোধ রইল, একবারে ফুলকপির কচুরিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আলুর যে কোনো তরকারির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আরও একটা কচুরি আমার ভেজে নেওয়া হয়ে গেল, এটাকেও এবার তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে একদম ফুলকো ফুলকো গরম গরম ফুলকপির কচুরি। সন্ধেবেলায় নিরামিষ আলুর তরকারির সাথে পরিবেশন করব।
এই আলুর তরকারিটা একটু আলাদা রকমভাবে বানিয়েছি, একটা সিক্রেট মশলায় খোসা সমেত আলুর তরকারি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো আলুর তরকারির সাথেই পরিবেশন করতে পারেন। এই আলুর তরকারির রেসিপি চ্যানেলে আমি এর আগের দিন দিয়ে দিয়েছি। রেসিপির লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা একবার চেক করে নিতে পারেন। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।